আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি নেত্রকোনা জেলা থেকে আজকে চলে আসলাম মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শান্ত। ঢাকা থেকে 184 কিলোমিটার দূরত্বের মৌলভীবাজার জেলা সদর থেকে 20 কিলোমিটার দক্ষিণে শ্রীমঙ্গল জেলার অবস্থান। অপরূপ সৌন্দর্যের রানী বলা হয় শ্রীমঙ্গলকে। চায়ের রাজধানী খ্যাত পর্যটন নগরী শ্রীমঙ্গল প্রকৃতির নিজ হাতে গড়া দৃষ্টিনন্দন শহর শ্রীমঙ্গল। প্রায় 1.5 শতাধিক বছরের প্রাচীন চা শিল্পের ঐতিহ্যের বহনকারী দীর্ঘকালের প্রাকৃতিক আশ্রয়ে গড়ে ওঠা পাহাড় ও সমতল ভূমির উপর ছোট্ট এই শহরের অবস্থান। অপরূপ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গলের চা বাগানের মধ্যে রয়েছে বয়ে চলা আঁকাবাঁকা মেঠো পথ, পাহাড়ি ঝর্ণা, জলাভূমি এবং অতিথি পাখির বিচরণ অভয়ারণ্য, বাইক্কার বিল, লেক এবং বিভিন্ন প্রজাতির গাছগাছালি ও বন্যপ্রাণীর সমৃদ্ধ এই উপজেলা। উঁচু নিচু পাহাড় ঘেরা বনবনানী আর আকাশের সাথে যেন পাহাড়ের মিতালি, নিজ চোখে না দেখলে অনুভূতির ভাষায় প্রকাশ করা যায় না। প্রকৃতির সুরম্য নিকেতন শ্রীমঙ্গল আপনি দেখতে পাবেন চা কন্যা ভাস্কর্য, মৃত্যুঞ্জয় ৭১ বা স্মৃতিস্তম্ভ, বধ্যভূমি ৭১, চা জাদুঘর, লাউয়াছড়া, বাইক্কা বিল, সবুজ ঘেরা চা বাগান। আরও রয়েছে তার্কি স্থাপত্য শিল্পের জান্নাতুল ফেরদাউস মসজিদ, লেক ডিনট্রেন্ট সিমেন্ট্রি, লালটিলা শিব মন্দির, হাওয়েল হাওর, লেবু আনারস আর রাবার বাগান। শ্রীমঙ্গলে রয়েছে প্রায় 93টিরও বেশি নৃগোষ্ঠী বসবাস। খাসিয়া, মণিপুরী, সাঁওতাল, ত্রিপুরা, গারোদের জীবনধারা ও সংস্কৃতি দেখতে খানিক সময়ের জন্য হলেও প্রকৃতির কোলে মিশে যেতে মন চাইবে। প্রতি বছর চা বাগানগুলোতে ফাগুয়া উৎসব, ত্রিপুরাদের বৈশ্য উৎসব, গারোদের ওয়ানগালা উৎসব, মণিপুরীদের রাস পূর্ণিমা উদযাপিত হয় জাঁকজমকভাবে। শ্রীমঙ্গল যেন।